18 ধারা বলছে কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত ব্যক্তি বা স্বতন্ত্র প্রার্থী তাহাদের পক্ষে কোনো ব্যক্তি ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের 3 সপ্তাহ সময় পূর্বে কোনো প্রকার নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন না এবং ভোট গ্রহণ শুরু হওয়ার পূর্ববর্তী 48 ঘন্টা পূর্বে নির্বাচন প্রচারণা সমাপ্ত করিবেন। নির্বাচন প্রচারণা বলতে যেটা বোঝায় সেটা কিন্তু আমি করছি না, একদম না। আমি বৈঠক করছি, ছোট ছোট উঠান বৈঠক করছি। এখন সেই উঠান বৈঠকে যদি মানুষ উপচে পড়ে, এটা তো আমার হাত থাকে না, মানুষ চলে আসে এবং আমাকে আমার ব্যাপারে বলা হয় যে উনি একটা ছোট্ট পথসভা করতে গেলে দেখা যায় সেখানে কয়েকশো মানুষ হয়ে গেছে। এটার উপরে তো আসলে কারো কন্ট্রোল থাকে না। তবে সভা বলতে কি বোঝায়? বড় মঞ্চ হবে, ব্যানার থাকবে, সাউন্ড সিস্টেম হবে, মাইক ব্যবহার করা হবে, এর কোনোটাই আমার কোনো সভায় হয়নি। আর আপনি যেটা বলেছেন, আমি যেটা আপনার যে প্রশ্নটা যে আমি না বললে এখান থেকে যেতে পারবেন না, আমি বলেছি যে আপনি আমার সঙ্গে যে আচরণটি করছেন এবং আমি বারবার আপনাকে প্রশ্ন করছি যে আমি কোন ধারা বা কিভাবে লঙ্ঘনটা হলো, কারণ আমি তো কোনো সভা বলতে যাবো সেটা তো করছি না, এখানে নির্বাচনী সভা বলা আছে 18-তে, আমি তো সেটা করছি না, তো তাহলে কিভাবে এটা হলো? উনি কোনো জবাব দিতে পারছে না। তো তখন আমি বলেছি যে দেখুন, এই যে মানুষজন এরা যদি এখন খেপে যায়, আমার তো কোনো কন্ট্রোল থাকবে না, আপনি যেতে পারবেন না এখান থেকে। আর আমাদের সরকার তো মানুষজন একটু বেশি হলে ওটাকে প্রেশার গ্রুপ বলে, আমি সেটা বলছি না, আমি শুধু বলছি মানুষ খেপে গেলে, কারণ নির্বাচনের মৌসুম এখন, প্রত্যেকেরই নেতাকর্মী সমর্থক ভোটার আছে, তারা যদি মনে করে বারবারই আপার উপরে কেন আসে, তারা যদি খেপে যায়, এই কন্ট্রোল তো ভাই না থাকবে আপনার হাতে, না থাকবে আমার হাতে। এটাই আমি সাবধান করেছি।
আচ্ছা, আপনাকে যে।